সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। স্বাগতম বাংলাদেশ সেনাবাহিনীর একটি বিজ্ঞপ্তিতে। আমরা পুরো বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করব। তবে বরাবরের মতোই আপনারা যারা আমার এই ছোট্ট চ্যানেলে নতুন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, যেন পরবর্তীতে কোনো নিয়োগ বা আপডেট আসলে সেটি সর্বপ্রথম আপনার ফোনে পৌঁছে যায়। এবং সেই সাথে যারা ফেসবুকের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখছেন, আমার এই পেজটিকে ফলো করে পাশে থাকবেন। আর অত্যন্ত দুঃখের সাথে জানাতে হয় যে আপনারা তিরানব্বই পার্সেন্ট মানুষ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে শুধুমাত্র ভিডিওটি দেখেই চলে যান। এটি আমাদের জন্য সত্যিই অনেক দুর্ভাগ্যের বিষয়, কারণ আপনাদের একটি সাপোর্ট কিন্তু আমাদেরকে সামনে এগিয়ে যাওয়ার প্ররোচনা যোগায়। সুতরাং রিকোয়েস্ট করবো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করবেন। তো দেখতে পাচ্ছেন বিয়াল্লিশতম সরাসরি স্বল্প মেয়াদী commission A F N S Armed Forces Nursing Service মহিলা। আপনারা যারা আবেদন করবেন, আপনার বয়স এক জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে অনূর্ধ্ব ছাব্বিশ বছরের মধ্যে হতে হবে। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কিন্তু কোনো প্রকারের র্যাপিড গ্রহণযোগ্য হবে না। অবশ্যই আপনার শারীরিক যোগ্যতা প্রয়োজন হবে। ন্যূনতম উচ্চতা আপনার হতে হবে one point double five metre, অর্থাৎ পাঁচ ফুট এক ইঞ্চি আপনার উচ্চতা হতে হবে এবং ওজন হতে হবে ছেচল্লিশ কেজি, অর্থাৎ একশো পাউন্ড, এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় শূন্য পয়েন্ট একাত্তর মিটার, অর্থাৎ আঠাশ ইঞ্চি হতে হবে এবং সম্প্রসারিত অবস্থায় শূন্য পয়েন্ট ছিয়াত্তর মিটার, অর্থাৎ তিরিশ ইঞ্চি হতে হবে। আপনার উচ্চতা এবং বয়স অনুসারে যদি অতিরিক্ত ওজন হয় তাহলে কিন্তু আপনি অযোগ্য বলে বিবেচিত হবেন। আর শিক্ষাগত যোগ্যতা যেটি চাওয়া হয়েছে সেটি হচ্ছে আপনার এসএসসি এবং ইন্টারমিডিয়েট অর্থাৎ এইচএসসি উভয় পরীক্ষায় ন্যূনতম G P A three point five zero সহ বাংলাদেশ সরকার কর্তৃক স্বীকৃত নার্সিং কলেজ হতে বিএসসি ইন নার্সিং ডিগ্রি এবং ইন্টার্নশিপ সম্পূর্ণ করতে হবে। আর বৈবাহিক অবস্থা আপনারা যে কোনো অবস্থায় থাকলেই আবেদনটি করতে পারবেন। তবে অবশ্যই আপনাদেরকে জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। আর আপনার অযোগ্যতা কোন কোন বিষয়গুলোর ক্ষেত্রে হবে এই বিষয়গুলো আমরা আপনারা পড়ে নেবেন। আমরা আবেদন পদ্ধতিগুলো জেনে নিব, আবেদন কিভাবে করতে হবে আমরা সেই সমস্ত বিষয়গুলো জেনে নেব। দেখতে পাচ্ছেন আবেদনটি আজকে থেকে শুরু হয়ে গেছে, অর্থাৎ চোদ্দই জুলাই দু হাজার পঁচিশ তারিখ থেকে আবেদনটি শুরু হয়ে গেছে এবং আবেদনটি চলবে আগামী দুই আগস্ট দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। আর আবেদনটি করতে হবে এই লিঙ্কের মাধ্যমে, অর্থাৎ H T T P S double slash join dot army dot mil dot B D এই ওয়েবসাইটটির মাধ্যমে আপনাদেরকে আবেদনটি করতে হবে। আর আবেদন করার পর কিন্তু আপনাদেরকে পরীক্ষার ফি বাবদ এক হাজার টাকা জমা দিতে হবে, যেটি আপনারা ট্রাস্ট ব্যাংক, টি ক্যাশ, ভিসা এবং মাস্টার কার্ড এবং বিকাশ এবং রকেট যে কোনো মাধ্যম থেকে টাকাটি জমা করতে পারবেন। আর আপনার লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী আট আগস্ট দু হাজার পঁচিশ তারিখ সকাল নয় ঘটিকায় এবং লিখিত পরীক্ষার ফলাফল কিন্তু প্রদান করা হবে এক সপ্তাহের মধ্যেই। আর প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা আগামী নয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে এগারো সেপ্টেম্বরের মধ্যে আপনাদের স্বাস্থ্য পরীক্ষাটি হয়ে যাবে। তো এই ছিল বিজ্ঞপ্তিটি। আর সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি আপনারা আমাদের মাধ্যমে সম্পূর্ণ নির্ভুলভাবে আবেদনটি করে নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনার আবেদনটি সম্পূর্ণ নির্ভুলভাবে করে দিব। তো সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও কোনো নতুন বিজ্ঞপ্তি নিয়ে। আল্লাহ হাফেজ।